আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি দারাজ বাংলাদেশ লিমিটেড কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন দেখুন, প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড। তারা যে পদটিতে লোক নিবে সেটি হচ্ছে ডেলিভারি ম্যান, ঢাকা, নতুন বাজার, জিগাতলা, তেজগাঁও। অর্থাৎ আপনাদের পোস্টিং কিন্তু এখানে হবে নতুন বাজার, জিগাতলা, তেজগাঁও, অর্থাৎ আপনাকে পোস্টিং ঢাকাতে হবে। তো এই পদটির আবেদনের শেষ তারিখ ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন ভ্যাকেন্সি তিনশো, অর্থাৎ এখানে শূন্য পদ সংখ্যা তিনশো। তারা কিন্তু এখানে তিনশো জন লোক নিবে। জব লোকেশন ঢাকা, জিগাতলা, নতুন বাজার, Tejgaon. Requirement, additional requirement, age বয়স লেটেস্ট আঠারো বছর, বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে। অনলি মেল, এখানে কিন্তু শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারী বয়স অবশ্যই আঠারো বা তার বেশি হতে হবে। রেসপন্সিবিলিটিস অ্যান্ড কন্টেক্সট, সাইকেল অথবা মোটর বাইকের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা। হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমারের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো পাঠানো, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা, নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা, ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা। Work place, work at office, employment status contract contractual, অর্থাৎ এখানে contractual, gender only males males are allowed to apply, অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। আর এই ছিল আজকের এই সার্কুলারটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন।